বন্ধুরা, তোমরা একটা চ্যানেল তৈরি করেছো, সেই চ্যানেলে তোমরা ভিডিও আপলোড করছো, কিন্তু ভিডিও আপলোড করলেই তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সেই ভিডিওর মধ্যে তিনটা চারটা পাঁচটা দশটা ভিউজ, এর থেকে বেশি ভিউজ আসছেই না, টোটালি ভিউজ পাচ্ছ না। এবং যেই ভিডিওটা আপলোড করছো কিছু সময় চলছে, তারপরে সেই ভিডিওতে আর ভিউজ আসে না। তো এমতো অবস্থায় তোমরা খুব টেনশনে রয়েছো, কি করে তোমরা তোমাদের ভিডিওগুলোকে ভাইরাল করবে, কীভাবে তোমাদের ভিডিওতে ভিউজ আনবে। তো দেখো, আমি যে ভিডিওগুলো আপলোড করি আমার ভিডিওতে কিন্তু ভিউজ একেবারে থেমে যায় না, ঠিক আছে? নির্দিষ্ট একটা ভিউজ কিন্তু আমার চ্যানেলে চলেই আসে। যেমন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই সময় দাঁড়িয়ে এই সময় দাঁড়িয়ে বিগত এক সপ্তাহ ধরে ম্যাক্সিমাম চ্যানেলে কিন্তু ভিউজ ডাউন চলছে। মনোজদের মতন বড় ক্রিয়েটার তার চ্যানেলেও ভিউজ ডাউন ভীষণ পরিমাণে হয়েছে। টেক চ্যাম্পিয়ন সাপোর্ট ইউটিউব বলে বাবা, তার চ্যানেলেও কিন্তু ভিউজ ডাউন হয়ে গেছে। কিন্তু তারপরেও বন্ধুরা আমার এই চ্যানেলের মধ্যে ঠিকঠাক ভিউজই কিন্তু চলে আসছে। দেখো, পাঁচ দিন আগে ভিডিও দিয়েছিলাম, ন হাজার আটশো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এটা স্পন্সার, স্পন্সারে তো খুব কম ভিউজ আর সবাই জানে এটা। এখানে দেখো তিন হাজার সাতশো হয়ে গেছে, তিন হাজার নশো, পাঁচ হাজার ছশো, পাঁচ হাজার তিনশো, দেখতে পাচ্ছ আমার ভিডিওতে ভিউজ। আমার ভিডিওর ভিউজ কিন্তু একেবারে থেমে যায় না। কেন থেমে যায় না জানো? থেমে যায় না এই কারণেই যে আমি ভিডিওগুলোকে আপলোড করার পরে জাস্ট আমি এরকম রেখে দিই না, আমি ভিডিওগুলোকে বুস্ট করাই, সেই কারণে আমার ভিডিওতে ঠিকঠাক ভিউজ। দেখো গতকাল ভিডিও দিয়েছিলাম, দেখো মাত্র উনিশ ঘন্টা, মাত্র উনিশ ঘন্টা হয়েছে আমার ভিডিওর বয়স, মাত্র উনিশ ঘন্টায় চার হাজার প্লাস ভিউজ কিন্তু চলে এসছে। দেখো চার হাজার তিনশো ভিউজ চলে এসছে, গ্রিন তীরটাও আমি পেয়ে গেছি, বুঝতে পেরেছো? কিন্তু তোমরা ভিডিও আপলোড করলে কি হচ্ছে তোমাদের সঙ্গে যে তোমরা তোমাদের ভিডিওতে ভিউজ আনতে পারছো না? ভিউজ আনবেটা কি করে? ভিডিওকে বুস্ট না করলে কি আর ভিডিওতে ভিউজ আসে? তো সেই কারণে কি করে তোমরা তোমাদের ভিডিওকে বুস্ট করিয়ে ভিউজ নিয়ে আসবে সেটাই তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দেব। তোমরা এই কাজটা তোমাদের ভিডিও আপলোড করার ছ ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, যখন ইচ্ছা তখনই করতে পারো, যখন ইচ্ছা তখনই কিন্তু ভিডিওতে ভিউজ আনতে পারো। তো সেই মেথডটাই তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো। সেই কারণে বন্ধুরা তোমরা যদি ইউটিউবে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনকে প্রেস করে দিও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, যখনই কোনো একটা ক্রিয়েটার একটা চ্যানেল তৈরি করে সেখানে ভিডিও আপলোড করে, প্রত্যেকটা ক্রিয়েটারের সঙ্গে এই প্রবলেমটা ঘটে, ঠিক আছে? প্রথমে এই প্রবলেমটা আসবেই, তারপর তুমি যদি এই প্রবলেমটাকে সলভ করতে না পারো তাহলে তুমি ইউটিউবে টিকে থাকতে পারবে না। তোমাকে ইউটিউবে টিকে থাকতে হলে কাজের মতো করে তোমাকে কাজ করতে হবে, বুঝতে পেরেছো? তো কাজের মতো করে কাজ মানে কি? তুমি তো ভাবছো যে না আমি একটা চ্যানেল করেছি, আমি যে কোনো একটা ভিডিও তৈরি করব, সেই ভিডিওটাকে যেমন তেমন এডিট করব, কোনো একটা থাম্বনেল দিয়ে ভিডিওটাকে একটা টাইটেল দিয়ে আপলোড করে দেবো, হয়ে যাবে ভিডিও ভাইরাল। না বন্ধুরা, হবে না। আজকে এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এইভাবে জীবনেও ভিডিওকে ভাইরাল করতে পারবে না।
একটা ভিডিওকে ভাইরাল করতে গেলে সবথেকে প্রথম জরুরি তোমার ভিডিওর কন্টেন্ট। যদি তোমার কন্টেন্টের দম থাকে তবে কিন্তু তোমার ভিডিও চলবে, যদি কন্টেন্টের দম না থাকে তোমার ভিডিও কিন্তু চলবে না, ঠিক আছে? এটা গেল প্রথম। তারপরে হচ্ছে কি, যখনই দেখছে যে তুমি একজন নতুন ক্রিয়েটার, অডিয়েন্স মনে করে তোমার ঘটে কোনো বুদ্ধি নেই, তোমার ঘটে কিচ্ছু নেই, তোমার ভিডিও দেখা না দেখার সমান, সেই জন্য তারা কিন্তু দেখেই না তোমার ভিডিও, ঠিক আছে? না দেখলেও তোমাকে জোর করে দেখাতে হবে। কিভাবে দেখাবে, জোর করে কিভাবে তুমি দেখাবে, সেই মেথডটা তোমাদেরকে বলছি, দেখো আগে ভিডিওটাকে, ঠিক আছে? দেখো এই যে আমি ভিডিওটা আপলোড করেছিলাম গতকাল, ঠিক আছে? তো এই ভিডিওর মধ্যে কি হয়েছে, র্যাঙ্কিং বাই ভিউজ দু নাম্বার চলছে, four point three K views চলে এসছে, impression click through rate seven percent ঠিকঠাক রয়েছে, রাইট চিহ্ন দিয়ে রেখেছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন তিন মিনিট চোদ্দো সেকেন্ড, গ্রিন তীর উপর দিকে দিয়েছে, মানে ঠিক আছে, একদম পারফেক্ট রয়েছে। কিন্তু তোমরা যখনই ভিডিও আপলোড করো তোমাদের কেমন আসে জানো? আমার যে স্পন্সারগুলো যেমন আসে, দেখো এই যে স্পন্সার করেছিলাম, র্যাঙ্কিং বাই ভিউজ দশ নাম্বার, ভিউজ ডাউন চিহ্ন, impression click through rate three point seven down চিহ্ন, অ্যাভারেজ ভিউ ডিউরেশন দু মিনিট এক সেকেন্ড, তাও ডাউন চিহ্ন। তোমাদের এই যেটা সিম্পল ভিডিও, তোমাদের ক্যাটাগরির যে কোনো ক্যাটাগরির যেই ভিডিও তুমি দাও না কেন সেই ভিডিওতে এইরকমই আসে। তো এইরকম যদি আসে তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলকে গ্রো করাতে পারবে না। তোমাদেরকে এই সবগুলোকেই পাল্টাতে হবে। কি করতে হবে, আমি যেমন তোমাদেরকে আগে দেখালাম গ্রিন তীর, সেই গ্রিন তীরে কিন্তু তোমাকে পরিণত করতে হবে। যেমন আমি এই একটা ভিডিও দিয়েছিলাম ন হাজার পাঁচশো পাঁচ দিন আগে, দেখতে পাচ্ছ গ্রিন তীর রয়েছে, দু নাম্বার র্যাঙ্কে চলছে। তো এরকম গ্রিন তীরে নিয়ে আসতে হবে। যদি গ্রিন তীর আনতে পারো তবে মনে করবে না তোমার ভিডিও চলবে, যদি মনে করো যে আনতে পারছো না, চলবে না তোমার ভিডিও। একদম মোদ্দা কথা, সিম্পল কথা, ঠিক আছে? তো সেই কারণে তোমাকে এই গ্রিন তীর আনতে হবে। আর তোমাকে বুঝতে হবে গ্রিন তীর মানে কি, এই রাইট চিহ্ন মানে কি, তারপরে ডাউন চিহ্ন মানে কি। দেখো যদি তোমার ভিডিওতে আগের তুলনায় ভালো ভিউজ আসে ঘন্টায়, তাহলে তোমায় কিন্তু এই গ্রিন তীর চিহ্নটা দিয়ে দেবে। এবার দেখো তোমার এই ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা এখানটায় আমার রাইট চিহ্ন কেন রয়েছে, যে না এই যে এই পার্সেন্টটা কমে গেছে বলে রাইট রয়েছে, বুঝতে পেরেছো? আবার এটা কিন্তু আবার বেশি রয়েছে, সেই জন্য কিন্তু তীর দিয়ে দিচ্ছে। আর যদি সব কিছু ডাউন থাকে তার মানে তোমার কোনো কিছুই ভালো না। দেখো এই ভিডিওটা টাইটেল অনুযায়ী কিন্তু ভিডিওটা ভালো চলেছে, সেই কারণে কিন্তু এই তীরটাই পেয়ে গেছি। থাম্বনেলটা মোটামুটি, সেই কারণে কিন্তু রাইট চিহ্ন পেয়েছি। আর অ্যাভারেজ ভিউ ডিউরেশন অনেকক্ষণ ধরে অডিয়েন্স দেখেছে, তাই জন্য কিন্তু আমি এই গ্রিন তীরটা পেয়েছি, বুঝতে পেরেছো? তো এখন তোমাদেরকে এইগুলো করতে হবে। তো তোমরা যখনই দেখছো তোমাদের ভিডিওতে কীরকম অবস্থা, তোমাদের ভিডিওতে আমার এই স্পন্সার যেরকম এই রকম অবস্থা, সব কটা ডাউন, এই সবকটা ডাউন রয়েছে, দেখতে পাচ্ছ এই ডাউন। তো এখন তোমার সর্বপ্রথম কাজ কি, টাইটেল। এই হচ্ছে ভিউজটা এসছে কেন, এই টাইটেলের কারণে কিন্তু এইরকম এসছে। টাইটেলটাকে তোমাকে সর্বপ্রথম চেঞ্জ করতে হবে। এটা চেঞ্জ করে দিলে সেকেন্ড তোমাদের কি impression click through rate down কেন, ডাউন তোমার থাম্বনেল ভালো না। এই যে আমার থাম্বনেল, এটা কিন্তু থাম্বনেল একদম ভালো না। এটা কিন্তু আমি বলছি ভালো না, কিন্তু আমার থাম্বনেল কিন্তু ভালো, কারণ আমার চ্যানেলটা ইউটিউব ট্রিক্স, এখানে স্পন্সার্ড ভিডিও, আমি যদি আর্নিংয়ের ভিডিও দিলে কি দেখবে? দেখবে না, বুঝতে পেরেছো? তো সেই কারণে কিন্তু অডিয়েন্স দেখে থাম্বনেল ভালো হওয়া সত্ত্বেও। তারপরে বন্ধুরা এই যে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা কম রয়েছে, সেই কারণে কিন্তু অডিয়েন্স দেখেনি, মানে তোমার ভিডিওতে দম নেই। আর আমার ভিডিওর অডিয়েন্স দেখছে না এই কারণে ইন্টারেস্ট নেই। আমার এখানে দেখে সাবস্ক্রাইব কী করে বাড়াবো, ভিউজ কী করে বাড়াবো, এইসব বিষয় নিয়ে দেখে। তো আর আমি যদি আর্নিংয়ের ভিডিও দিলে কি দেখবে? যাদের দেখার ইচ্ছা তারা দেখছে, কেননা এগুলো কেন দিচ্ছি, ইনকামের কারণে দিচ্ছি, ঠিক আছে? ইউটিউব তো সীমিত ইনকাম দেয়, অ্যাডসেন্সের ইনকাম আহামরি খুব বেশি হয় না, তো সেই কারণে স্পন্সার্ড করতে হয়। স্পন্সার্ড না করলে তো বড় হতে পারবো না, তাই না? তো সেই কারণে এগুলো করতে হয়। তো এখন কথা হচ্ছে যে তোমাকে কি করতে হবে, তোমাকে সর্বপ্রথম আমি তোমাকে যেটা বলে দিলাম, যদি তোমার impression click through rate down থাকে তাহলে তোমাকে সর্বপ্রথম থাম্বনেলটাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? প্রথমে যদি তোমার ভিউজটা যদি ডাউন ছিল থাকে তোমাকে টাইটেলটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো তারপরে যখন দেখছো লাস্টেরটা অ্যাভারেজ ভিডিও সেটাও যখন ডাউন চিহ্ন, তখন তোমাকে কি করতে হবে, তখন তোমাকে তোমার কন্টেন্টটাকে বদলাতে হবে। তো এখন এরকম করে কতদিন চলবে, কতদিন চলবে এরকম করে? বেশি দিন তো চলতে পারে না। তো তাহলে এখন তোমাকে বুস্ট করতে হবে, প্রত্যেকটা ভিডিওকে আপলোড করছো তারপরে সেটাকে বুস্ট করতে হবে। কিভাবে বুস্ট করবে সেই মেথডটাই তোমাদেরকে আমি এখন দেখিয়ে দেবো। আর তোমাদেরকে একটা কথা বলছি যে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দুটো করে চ্যানেল চেক করব, প্রমোট করব, সেই কারণে তোমরা কিন্তু ভিডিওটাকে লাইক করবে এবং কমেন্টে ভরিয়ে দেবে এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? এই কাজটা তোমরা যদি করো তাহলে কিন্তু তোমাদের দুজনকে মানে চ্যানেল চেক করে দেবো, যারা লাকি হবে আমি কমেন্টের মধ্যে সব কিছু চেক করে, ঠিক আছে, লাকি যে দুজন হবে সেই দুজনকে কিন্তু আমি চ্যানেল চেক করে দেবো, বুঝতে পারলে? তো এখন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে তুমি তোমার চ্যানেলকে বুস্ট করবে, তোমার ভিডিওকে বুস্ট করবে। সেই জন্য তুমি ধরে নাও দুদিন আগে একটা ভিডিও আপলোড, তো আমি এখান থেকে একটা ভিডিওকে বের করে নিচ্ছি। যেমন ধরো আমার এখান থেকে একটা ভিডিওকে নিয়ে নিচ্ছি, কোন ভিডিওটা নেব, ধরো নাও আমি এই ভিডিওটা নেব, ঠিক আছে? দেখো একদিন আগে প্রায় আটচল্লিশ ঘন্টা হয়ে আসছে আর কি, যাই হোক। তো দেখো কত ঘন্টা হয়েছে, একদিন উনিশ ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে? তার মানে হচ্ছে সত্তর সাঁইত্রিশ ঘন্টা হয়ে গেছে। তো আমি এই ভিডিওটাকে বুস্ট করব। দেখো সর্বপ্রথম কি, দেখো এই যে র্যাঙ্কিং বাই ভিউজ পাঁচ নাম্বার রয়েছে, ভিউজটা ডাউন দিয়েছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ঠিক আছে, মোটামুটি অ্যাভারেজটাও ঠিক আছে। তো এখন এটার সঙ্গে কি করতে হবে, এই ভিডিওটার সঙ্গে আমি কি করব, কি করলে আমার ভিডিওটা ভালো চলবে।
তো সেটাই আমি করব এখন, তোমাদেরকে দেখতে হবে এখন। সেই কারণে তোমরা এখানটায় ভিউ পারফরমেন্সে ক্লিক করো, এবার রিচের চলে যাও। রিচে গিয়ে তোমাদের কি করতে হবে, সোজাসুজি এখানটায় দেখো তোমার ভিডিওটার ইমপ্রেশন কত পাঠিয়েছে। দেখো ইমপ্রেশন একচল্লিশ হাজার চারশো পাঠিয়েছে আমার। আর দেখো এটা উপর দিকে উঠতে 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 কিন্তু শুয়ে যাচ্ছে, ঠিক আছে। এইটাকে এমনভাবে ওপর দিকে ওঠাতে হবে, বুঝতে পেরেছো কেমনভাবে এটাকে ওঠাতে হবে, ঠিক এমনভাবে ওপর দিকে ওঠাতে হবে, তবে কিন্তু ভিডিওতে ভিউজ আসবে। তো এটা ওঠাবো কি করে? তো এটা ওঠানোর জন্য তোমাকে দেখতে হবে তোমার ভিডিও কোথায় দিয়ে চলছে। দেখো ব্রাউজ ফিচার চলছে fifty two point four, YouTube সার্চেও কিন্তু গেছে বারো পার্সেন্ট গেছে। তো এটাকে কমসে কম তিরিশ থেকে চল্লিশ পার্সেন্টে নিয়ে যেতে হবে। সেটা কীভাবে নেবে সেটাই তোমাদেরকে দেখাবো। তবে সাজেস্টেডে গেছে এগারো পয়েন্ট পাঁচ, নোটিফিকেশান থেকে নাইন পয়েন্ট এইট পার্সেন্ট লোক দেখেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, দেখেছে। তো এখন তোমাকে বুস্ট করতে হবে তোমার ভিডিওকে, সেই জন্য তোমরা কি করবে, সেই জন্য একটু স্ক্রল করো, একটু স্ক্রল করো। দেখো এখানটায় কি রয়েছে, এখানে রয়েছে কি ইউটিউব সার্চ টার্মস। এই সার্চ টার্মসে তোমাকে আসতে হবে। আমি ক্লিক করে দিই এখানটাতে। ক্লিক করার পরে দেখো এখানে প্রচুর কিওয়ার্ড তোমরা কিন্তু দেখতে পাবে, প্রচুর কিওয়ার্ড, তোমাদের ভিডিও রিলেটেড কিওয়ার্ড এখানটা তোমরা দেখতে পাবে। তো এখন তোমাদের করণীয় কি, এখন তোমাদের করণীয় হচ্ছে এইটাকে পুরোপুরি স্ক্রিনশট মেরে নেওয়া, ঠিক আছে। পুরোপুরি একদম তোমাকে স্ক্রিনশট মারতে হবে তোমার ভিডিও রিলেটেড দেখে, ঠিক আছে। তো আমি আমার ভিডিও রিলেটেড দেখে আমি স্ক্রিনশট মেরে নিচ্ছি, ঠিক আছে। দেখো এই করছি, এটাকে আমি স্ক্রিনশট মেরে নিই, এই স্ক্রিনশট আমি মেরে নিলাম, ঠিক আছে। তো যতটা থাকবে, যতগুলো কিওয়ার্ড থাকবে ততগুলো কিন্তু তোমাকে স্ক্রিনশট মারতে হবে, ঠিক আছে। তো এই তারপর দেখো এই আমি জাস্ট তোমাদের বোঝানোর সুবিধার্থে দুখানা স্ক্রিনশট আমি মেরে নিলাম, ঠিক আছে। তো এই দুখানা স্ক্রিনশট মারার পরে আমি এখান থেকে ব্যাক করব একবার, এই ব্যাক করে এই পেজটা রাখবো, মিডিলে কেটে দেবো আমি। তারপরে চলে যাচ্ছি আমার স্ক্রিনশট যে আমি করেছি সেখানটায় চলে গেলাম। যাওয়ার পর এটাকে আমি একটু ক্রপ করে নিই যেন খুব সহজে এটাকে কপি করতে পারি, ঠিক আছে। এই যে এই সেভ করছি। তারপরে এবার কি করব, তারপরে এবার এটাকে সোজাসুজি এখানে এরকম ক্লিক করে দিয়ে সিলেক্ট অল করে দেব। সিলেক্ট অল করে জাস্ট কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করার পরে আমি এবার চলে যাব নোটপ্যাডে। আমার এই যে নোটপ্যাড রয়েছে, আমি জাস্ট এখানটায় প্লাস আইকনে ক্লিক করলাম, নোটটাকে নিয়ে নিলাম, এখানটাতে আমি এটাকে পেস্ট করব, পেস্ট করে দিলাম, ঠিক আছে। এই দিলাম। তোমাকে দেখতে হবে তোমার ভিডিও রিলেটেড যদি না থাকে তাহলে কিন্তু তোমায় কেটে দিতে হবে, ঠিক আছে। যেমন এটা রয়েছে হিন্দি মুভি, এগুলো দরকার নেই, ওকে।
এবার তারপরে আবার চলে যাব, এবার গিয়ে নেক্সট যেটা রয়েছে লাস্টে যেটা করেছি আর কি, সেটাকেও এবার ক্রপ করে নেব, ঠিক আছে। এই যে ক্রপ করে নিচ্ছি, সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে এবার কি করব, এটাকেও সেমভাবে সিলেক্ট অল করলাম, কপি করলাম, কপি করে এবার এটাকেও এখানটাতে বসিয়ে দেব, পেস্ট করে দেব। দেখো কতগুলো হয়ে গেল এখানটাতে কিওয়ার্ড। তো এখন কি করতে হবে তোমাকে, এখন তোমাকে এই সমস্ত কিওয়ার্ডগুলোকেই তোমায় কিন্তু কপি করতে হবে। করে দিলে কপি। এবার তুমি চলে যাও তোমার সেই ভিডিওটার মধ্যে। এই চলে গেলে, চলে যাওয়ার পরে পেন্সিল এখানে তোমরা ক্লিক করো, পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করে ডেসক্রিপশানে চলে এসো। আসার পরে সববার প্রথমে এই যে your queries বলে দিয়েছি, কিছু কিওয়ার্ড এখানটাতে পেস্ট করতে হবে। ভিডিও নাকি আবার ভাইরাল হবে না, হ্যাঁ দেখো এই করে দিলে, করে দেওয়ার পরে এবার তোমায় কি করতে হবে, তোমাকে সোজাসুজি সেভ করতে হবে। ওকে, তো সেভ করে দিলে, তো সেভ করে দেওয়ার পরে এবার তোমায় কি করতে হবে, এবার তোমাকে দেখতে হবে তোমার ট্যাগসগুলো। এই যে দেখো ট্যাগস, এই কটা ট্যাগস দিয়েছো, ঠিক আছে। তোমরা চাইলে তোমাদের এই ট্যাগসগুলো সম্পূর্ণ কেটে দেবে, কেটে বাদ দিয়ে দেবে। তো আমি কেটে বাদ দিচ্ছি না, আমি তো যেহেতু অল্প কটা দিয়েছিলাম তো তো সেই কারণে আমি কি করব, এখান থেকে, এখান থেকে নয়, আমি এখান থেকেই নিয়ে নেব। যেমন ধরো এখানটায় আমি এই যে দেখো ইউটিউব ভিডিও পোস্ট কাইসে করে, এই একটা, এটাকে কপি করলাম। কপি করে সোজাসুজি কি করব, সোজাসুজি আমি এই ট্যাগসের মধ্যে আসবো, এসে এখানটাতে পেস্ট করব। করে দিলাম পেস্ট। আবার ঠিক সেম পদ্ধতিতে এখান থেকে এই যে কিওয়ার্ড নিলাম, এই যে দেখো কপি করলাম, কপি করে এই ট্যাগসের মধ্যে দিয়ে দিলাম পেস্ট, দেখতে পাচ্ছ। আবারও চলে গেলাম, আবারও চলে গিয়ে এই যে এই কপি করলাম, আবারও ঠিক এভাবে দিয়ে দিলাম। তো এই কাজটাকেই কিন্তু তোমাকে করে তারপরে সিম্পল সেভ করে দিতে হবে, বুঝতে পেরেছো? সেভ হয়ে গেল। তো তোমাদের যতগুলো কিওয়ার্ড ওখানে তুমি দিচ্ছ ততগুলো কিওয়ার্ডই কিন্তু তোমরা এই ট্যাগসের মধ্যে দেবে, ঠিক আছে। তো আমি যেহেতু দিলাম না কেন, আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে সেই কারণে। তো তোমরা সবটা বুঝতে পারলে এইভাবে কিন্তু ভিডিওকে বুস্ট করতে, আমি কিন্তু এইভাবে প্রত্যেকটা ভিডিওকে বুস্ট করি। তো ফাইনালি বন্ধুরা, তোমরা ভিডিওটা ভালোভাবে দেখতে পেয়েছো, বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।